এর এই প্রোডাক্টটি বগুড়া থেকে জুবায়ের ভাই অর্ডার করছেন। তো আমরা পাওয়ার গার্ড ফাইনালি জুবায়ের ভাইকে দিব, কম্পিউটার লোড দিব এবং আমরা লাইট এলইডি লোড দিয়ে ভাইকে পাঠাবো। তো ভাই একটা কাস্টমাইজ করে চাচ্ছিল একটা ভোল্ট মিটার, আমরা এখানে ভোল্ট মিটারটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো ফাইনালি এখন আমরা ব্যাটারির কেবলটা সংযোগ দিয়ে আমরা এই কম্পিউটারটা আজকে আপনাদের সামনে রান করে দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা আমাদের এই কম্পিউটারের লাইনটি, আমরা ব্যাটারির লাইনটি এখানে লাগাবো আগে। তো আমরা ব্যাটারির লাইনটি দেওয়ার পর আমাদের ভোল্ট দেখাইছে বারো পয়েন্ট এইট ভোল্ট আমাদের এখানে শো করছে। তো আমরা ফাইনালি এখন ইউপিএসটি তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকবো। তো দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকআপ মোডে কিন্তু চলে আসছে এবং আমাদের এখানে কিন্তু মনিটর লাইনটি পাইছে, ঠিক আছে। এখন আমি পিসিটা চালু করলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিসিটা কিন্তু অলরেডি আওয়াজ করা শুরু করছে। তো আমাদের এখানে ভোল্ট চলে আসছে এগারো পয়েন্ট নাইন ভোল্ট, ঠিক আছে। তো ফাইনালি আমাদের কিন্তু কম্পিউটার খুলে গেছে, আমরা দেখাচ্ছি। তো আপনারা মনে করতে পারেন কারেন্ট থেকে চলছে, না ভাই, আমাদের সম্পূর্ণ ইউপিএস থেকে কিন্তু আমরা চালাচ্ছি। তো এই ধরনের ফ্রেশ কোয়ালিটি ইউপিএস যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখতে পারতেছেন ফ্রেশ কতটুকু আমাদের ইউপিএসগুলো, আমরা কিন্তু একদম ফ্রেশগুলো কাস্টমাইজ করে থাকি, কোনো প্রকার কাজ করা নেই, দেখতে পাচ্ছেন। তো আমাদের কম্পিউটারটা কিন্তু আলহামদুলিল্লাহ ওপেন হয়ে গেছে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের ভোল্ট বর্তমানে আছে এগারো পয়েন্ট সেভেন ভোল্ট, ঠিক আছে। তো এ হচ্ছে আমাদের কম্পিউটারটা চালু হয়ে গেছে। এখন আমরা আপনাদেরকে আমাদের টেস্ট বোর্ড যেটা আছে সেটা দিয়ে আমরা আপনাদেরকে একটু টেস্ট করে দেখাবো, যেহেতু আমাদের এখানে জায়গা কম। তো ফাইনালি আমরা চেষ্টা করব আপনাদেরকে তো দেখার জন্য। তো আমি আমার এই টেস্ট বোর্ডটা লাগাচ্ছি, যে আমরা দেখবো যে আসলে চলে কিনা। তো ফাইনালি আমরা টেস্ট বোর্ড এখানে লাগাইছি, আমাদের দেখেন মাল্টিপ্লাগ থেকে কিন্তু আমরা এখানে লোড দিছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন এগারো পয়েন্ট এইট ভোল্ট আছে। তো আমরা যদি একটা লোড দিই তো আমাদের ভোল্ট চলে আসছে এগারো পয়েন্ট সেভেন, মানে এক পয়েন্ট কমেছে এবং আমাদের কিন্তু সব কিছু চলছে। তো আমরা যদি আরেকশো ওয়াট লোড দিই, দেখেন আমাদের দশ ভোল্ট চলে আসছে, হয়তো বন্ধ হবে কারণ ভোল্ট আমাদের এখানে লুজ কালেকশন আছে। তারপর আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি কতগুলো লোড দিছি, অর্থাৎ আমাদের একটা কিন্তু কম্পিউটার লোড দিছি, একটা মনি পিসি লোড দিছি, এরপর হচ্ছে আপনার একটা ষাট ওয়াটের লাইটও কিন্তু আমরা লোড দিছি, দেখতে পারতেছেন, ঠিক আছে। তো এখন আছে সব কিছু কিন্তু চলছে। আমরা যদি একশো ওয়াট লোড দিই বন্ধ হয়ে গেল, তার মানে হচ্ছে লোড বেশি হয়ে গেছে। তো এই ধরনের ইউপিএসগুলো যাদের প্রয়োজন আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের পিসিটা বন্ধ হয়ে গেছে কারণ লোড বেশি হওয়ার কারণে। আমি আবারও এখানে পিসির চালু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে। তো জুবায়ের ভাইকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। এই ধরনের যাদের ফ্রেশ কোয়ালিটি ইউপিএসের প্রয়োজন আছে তারা আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারেন। ফাইনালি আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন আছে তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।